খোয়াইয়ে ত্রিপুরা যাদব মহাসভা আয়োজিত জন্মাষ্টমী মেলা রবিবার রাতে হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয় মহকুমা পুলিশ আধিকারিকের তরফে। ওই ঘটনাকে কেন্দ্র করে সোমবার খোয়াই জেলার পুলিশ সুপার রানাদীপ্ত দাসের সঙ্গে দেখা করেন মহাসভার সদস্যরা। সংবাদ সূত্রে জানা যায়, দীর্ঘক্ষণ আলোচনার পর এসপি সদস্যদের আশ্বস্ত করেন যে মেলা উপলক্ষে পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে জেলা প্রশাসন সর্বদা প্রস্তুত রয়েছে। তিনি আরও জানান, প্রতি বছরের ন্যায় এবছরও যথারীতি জন্মাষ্টমী মেলা ও উৎসব অনুষ্ঠিত হবে খোয়াইয়ে।
আপনার
আমি দু তিনটা জিনিস আমি কমু। দেখেন, পূজা তো হয়, মাতার বাড়ির পূজা হয়, সারা রাত। কোশ্চেনটা কি জানেন তারা এসডিএম দিতে আছে বলতে আমি দেখছি না, ওটা 10 বাজে দিয়ে আছে, 10টা পর্যন্ত টাইম। সাউন্ড।
এদিকে যাদব মহাসভার কমিটির পক্ষ থেকে ভক্তদের উদ্দেশ্যে নির্ভয়ে মেলায় যোগ দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে।
হয়েছি, দীর্ঘ আলোচনা হয়েছে। আলোচনার পর উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন মেলা স্বাভাবিকভাবে চলবে এবং যারা মেলাতে আসবে ওনাদেরকে প্রোটেকশন করার দায়িত্ব পুলিশের এবং মেলা আগামী দিন আগে বিগত দিন যেভাবে চলেছে সেইভাবেই সুন্দরভাবে মেলা চলবে এবং তাতে প্রশাসন সম্পূর্ণ সহযোগিতা করবেন। এবং ওনার কথা শুনে আমরা মেলা কমিটি আশ্বস্ত হয়েছি এবং খুব খুশি আমরা মেলা কমিটি। উনি আমাদেরকে বলেছেন যে ওনার তরফ থেকে যতটুকু সহযোগিতা করার দরকার উনি আমাদের মেলা কমিটির সঙ্গে সহযোগিতা করবেন এবং আজকে থেকে যারা আগামী দিন মেলাতে আসবেন সবাইকে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, সবাই স্বতঃস্ফূর্তভাবে মেলাতে আসবেন, এতে কোনো ধরনের অসুবিধা হবে না এবং আগের মতো, আগের ন্যায়, অন্যান্য বছরের ন্যায় এবারও মেলা ওইরকমভাবে চলবে।
ঠিক আছে, ধন্যবাদ।
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER।